পারছেন?
হুম।
কারো কিছু অসুবিধা হলে কোথায় যান আপনারা?
ডাক্তারের কাছে।
মানে স্বাস্থ্যকেন্দ্রে যান না হাসপাতালে যান না প্রাইভেট ডাক্তারের কাছে যান?
আমি প্রাইভেট ডাক্তার।
প্রাইভেট ডাক্তারের কাছে। শুনুন, চেষ্টা করুন, আপনারা গরিব মানুষ, যদি অসুবিধা কিছু হয় আপনাদের, তো ফ্রিতে চিকিৎসা পাওয়ার জন্য আপনাকে হাসপাতাল নাহলে উপস্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে আপনাকে। কি বলে বুঝতে পারলেন?
হুম।
এবার হ্যাঁ, তো প্রাইভেট ডাক্তারকে দেখানো থেকে আমি মনে করি স্বাস্থ্যকেন্দ্রে যাওয়াটাই ভালো।
সেরকম অসুখ হলে তো যাবো হসপিটাল।
এবার বলি, বাড়ির আশেপাশে কোনো ভাঙা পাত্র বা কিছু যখন, যেমন একটা টায়ার বাড়ির বাইরে ফেলে রেখেছেন, বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির জল জমে গিয়ে মশা লার্ভা তৈরি করে ডেঙ্গু ছড়ায়, যে ডেঙ্গু হলে মানুষের মৃত্যুও হতে পারে। বুঝতে পারলেন কি বললাম? অতএব তার জন্য ওই জলটা কোনো পাত্রে বা কোনো জায়গায় যাতে জল জমে না থাকে লক্ষ্য করতে হবে সপ্তাহে একদিন কমসে কম, তবেই আপনি সুস্থ থাকতে পারবেন।
লিফলেটটাই দেখাও যেগুলো আছে, দিলে বুঝতে পারবেন আরও।
দেখুন, ছাদে, নর্দমায় ফেলে দেওয়া টায়ারে, ট্যাঙ্কের ঢাকনা এবং ত্রিপল।
হুম।
অনেক সময় খড় ঢাকা দিতে বা আপনারা ত্রিপল টিপল ঢাকিয়ে রাখেন, বৃষ্টি হয়ে গেল আজকে, কালকে দেখবেন জল জমে আছে, ওই জলে কিন্তু মশা লার্ভা তৈরি করতে খুব তাড়াতাড়ি সাহায্য পায়।
এই জলটা এই জল।
এবং মনে রাখবেন, ডেঙ্গু যদি হয় কি করে বুঝবেন ডেঙ্গু হয়েছে আপনার? মাথা ঘোরা, বেহুশ ভাব, বারবার বমি, পেটে অসহ্য যন্ত্রণা, পেচ্ছাপ কম, এইগুলো লক্ষণ প্রকাশ পেলে মনে রাখবেন আপনাকে ডেঙ্গু হয়েছে।
হুম।
তবু ডেঙ্গু হয়েছে কনফার্ম কী করে হবেন? আপনাদের হাসপাতালে যাবেন, নিকটবর্তী হাসপাতালে, ওখানে গিয়ে বলবেন আমার ব্লাডটা টেস্ট করে দিন, জ্বর হচ্ছে, জ্বর কাটছে না। বুঝতে পারলেন? ধরুন এটা রাখবেন।